আসসালামু আলাইকুম, আমরা জিদনি ফুটওয়্যারে চলে আসছি। এখানে নতুন কিছু কালেকশন আছে এবং বাংলাদেশে যারা ছোট উদ্যোক্তা আছে, মাঝারি ধরনের উদ্যোক্তা আছে অথবা দোকান আছে, সারা বাংলাদেশে জেলা উপজেলা বিভাগে যে কোনো জায়গা থেকে অনলাইনে আপনারা মাল নিতে পারবেন আর যোগাযোগ করবেন এই ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই নতুন কিছু আইটেম জানতে চাই ভাই, নতুন কি কি আইটেম আসছে আপনার?
নতুন তো ভাই এখন ম্যাক্সিমামগুলি নতুন, এগুলি তো হ্যাঁ নতুন আইটেমের ভিতরে।
এটা এখানে সবগুলোই নতুন না? দোকানের প্রাইস একটু মানে প্রোডাক্টের প্রাইস জানতে চাই ভাই।
হ্যাঁ
এখানে এই যে এগুলা বিশেষ করে এই জেন্টস আইটেম, এগুলো কি প্রাইস কীরকম করে?
এগুলি ভাই সর্বনিম্ন এই যে ষাট টাকা থেকে আরম্ভ হয়েছে। হ্যাঁ বড় বড় মাল, বড় মাল, বড় বড়দের বড়দের হ্যাঁ হ্যাঁ এটা আবার একশো টাকা আছে, একশো আশি টাকা আছে, সেটা তো আলাদা আলাদা।
সর্বনিম্ন ষাট টাকা মাত্র। বড় মাল, হ্যাঁ বড় মাল একদম অ্যাডাল্ট অ্যাডাল্ট অ্যাডাল্টের জন্য। হ্যাঁ একশো টাকা, একশো আশি টাকা আছে।
হ্যাঁ এই যে এই যে একটা আছে সত্তর টাকা, হ্যাঁ এটা সত্তর টাকা, হ্যাঁ পাঁচ আট সত্তর টাকা, হ্যাঁ হ্যাঁ বারো পিস সত্তর টাকা।
আচ্ছা এটা এটা হলো ষাট টাকা, এটা হলো সত্তর টাকা না? বারো পিস, সর্বনিম্ন বারো পিস, বারো পিস সত্তর টাকা।
এটা আবার এটা আছে সত্তর টাকা, তিন কালার। এটা আছে দুই তিন কালার, হ্যাঁ এটা তিন কালার, এটাও সত্তর টাকা।
এটা এটা আছে দুই তিন কালার। আর এটা কত কালার আছে? এটাও সত্তর টাকা না?
হুম জি হ্যাঁ মাত্র সত্তর টাকা, সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, মানে সর্বোচ্চ।
মাত্র সত্তর টাকা, সত্তর টাকা নিয়ে পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ জেমস এটা না বেশি এখনও সবই চলে ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে সব জেন্টস আইটেম না? এগুলো তো ভীষণ চলে ভাই। আল্লাহ আলহামদুলিল্লাহ,
হ্যাঁ এগুলি ডালাই মাল, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নাই, যে কোনো মানুষ নিতে পারবে।
হ্যাঁ সারা বাংলাদেশে, হ্যাঁ আমরা সারা, হ্যাঁ আমরা কুরিয়ার সার্ভিসে সব জায়গায় বাংলাদেশে, সুন্দরবনে হোক, করতোয়ায় হোক, যে কোনো ইয়ে ট্রান্সপোর্টে আমরা সারা বাংলাদেশে দিই কুরিয়ার সার্ভিসে।
অনলাইনে ভাই দেন না, সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি হয় না ভাই? সুন্দরবন। তাহলে ট্রান্সপোর্টেশন খরচ যিনি নেবেন তার তার আর আপনার আর এখান থেকে আপনার যে কোনো ধরনের যে কোনো ধরনের স্লিপার বার্মিস, যে কোনো ধরনের স্লিপার বার্মিস, এই যে এগুলা বৃষ্টির দিনে কিন্তু এখন ভীষণ চলে।
তার অবশ্যই যে কোনো বার্মিজে, বার্মিজ, হ্যাঁ
মানুষ কিন্তু বিশেষ করে যারা এসআর হিসেবে কাজ করে বিভিন্ন কোম্পানিতে, তারা কিন্তু এই যে এগুলা অনেক বেশি ব্যবহার করে, তাই না ভাই?
জি
তারপরে রিক্সাওয়ালারা, বিশেষ করে খেটে খাওয়া মানুষ, এগুলো কিন্তু ভীষণ চাহিদা আছে। তাহলে এগুলো এগুলোর এই যে এই জুতাগুলো নীল, এগুলো কত করে প্রাইস পড়বে ভাই?
জি এটা ষাট টাকা পড়বো ভাই,
এটা ষাট টাকা। তারপরে এই যে এটা,
এটা পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর টাকা না? এটা বাচ্চাদের আইটেম, এটা তো ভীষণ চলে না ভাই?
জি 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 এগুলো সব আছে ভাই, এই যত মাল দেখেন এগুলো সব আছে, সব যত মাল দেখেন ইন্দা সব টোটালি মাল আছে।
এরপরে আর কি আছে ভাই? এগুলো আচ্ছা,
আপনার যেটা যেটা পছন্দ, যেই কালার পছন্দ, সমস্যা নেই কোনো।
যে কোনো যে কোনো ধরনের প্রোডাক্ট এখান থেকে আপনারা আমাদের ভিডিওতে যে প্রোডাক্টটা আপনার ভালো লাগবে এটা শুধু একটা স্ক্রিনশট রেখে দিবেন এবং এই স্ক্রিনশটটা ছবি ইমো বা হোয়াটসঅ্যাপে বায়ের নাম্বারে পাঠিয়ে দিবেন এবং বাই আপনাদের মাল পাঠিয়ে দিবে।
হ্যাঁ শুধু এক কালারের অল্প কয়েকটা মাল আছে।
বারো পিস লাগে, তেরো পিস লাগে, চব্বিশ পিস লাগে, যে কোনো আইটেম, যে কোনো আইটেম সর্বনিম্ন বারো পিস নিতে হবে, তাই না ভাই?
জি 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 এই যে এই যে একটা মাল আছে বৃষ্টির জন্য, এই যে এই যে হ্যাঁ দুইটা কালার, এই কালার কালো কালার, একশো দশ টাকা মাত্র।
যে কোনো আইটেম সর্বনিম্ন বারো পিস নিতে হবে। এ বৃষ্টির জন্য এটা কিন্তু একদম ভীষণ চলে। এই যে বৃষ্টিতে অনেকে যে অনেক একশো দশ টাকা। যারা অনেকে আছে আউটডোরে কাজ করে, বিশেষ করে এখন এটা কিন্তু দোকানদারি এটা হুন্ডা ছাড়াই এরাও ব্যবহার করে, তো ভাইরাল প্রোডাক্ট ভাই, ওটা অনেক ভালো মাল, ভীষণ।
হ্যাঁ এটা গায়ে হুন্ডা চালালেও হেরাও ব্যবহার করতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ যে কোনো, হ্যাঁ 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 এটা অনেক ভালো মাল। জি আবার একটু কম দামে দিলে এই যে পঁচাশি টাকা মাত্র, এটাও দুই কালার।
এটা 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 মাত্র পঁচাশি, এটা এটা দুই কালার না?
জি এইটাও বেল্টের, হ্যাঁ এটাও বেল্টের পঁচাশি টাকা, এটাও দুইটা কালার।
এটা পঁচাশি টাকা না? এটা দুই টাকা। এটা কত পিস ভাই? বারো পিস।
এই বারো পিস, বারো পিস নিতে হবে।
সবগুলাই সর্বনিম্ন বারো পিস না?
জি,
তারপরে এই আইটেমটাও আছে, এটাও ভীষণ চলে। এটা এই যে এটা এই
এই যে হ্যাঁ, এগুলির বিভিন্ন কোয়ালিটি আছে, অনেক ধরনের।
এটাও বিভিন্ন কোয়ালিটি, এগুলো বিভিন্ন কালার এবং কোয়ালিটি আছে না?
হ্যাঁ জি জি, কোয়ালিটি আছে, জি
বারো পিসের মধ্যে বিভিন্ন কালার পাওয়া পাওয়া যায় না?
জি, কালার দুইটা করে পাওয়া যাবে।
আচ্ছা, কালার দুইটা করে পাওয়া যাবে। আর এখানে কিছু ইয়া লেডিস মাল, লেডিস মালটা একটু দেখেন ভাই।
জি, লেডিস মাল, লেডিস মাল, হ্যাঁ এই যে দেখেন আফারের ভিতরে কত সুন্দর সুন্দর মাল, মাত্র একশো টাকা।
ও বাহ, এটা তো একেবারে ভাই, এটা তো ভাবিদের পছন্দ হইবই, এটা বিক্রি হইব বেশি সবচেয়ে।
এগুলি সব, হ্যাঁ হ্যাঁ, একমাত্র একশো টাকা, একশো টাকা।
এটা কালারটা খুব ব্র্যান্ড নিউ ভাই।
এই যে অনেকগুলি ভাই, সবগুলি কালার অনেক বিভিন্ন কালার আছে, একটা কালার, হ্যাঁ এক একটা এক এক ধরনের কালার।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে। এই কালারটা তো একদম মার্কেটে ভীষণ চলবে ভাই, এটা তো একদম চমৎকার কালার।
হুম, মাত্র বড়টা একশো টাকা, তার মিডিয়াম, হ্যাঁ জি, তারপরে হলো আশি টাকা, নব্বই টাকা।
এটা এটা কত? এটা পার পিস? এটা বড়টা একশো টাকা, সর্বনিম্ন বারো পিস। সারা বাংলাদেশে ডেলিভারি, সারা বাংলাদেশে ডেলিভারি কিনা
হ্যাঁ জি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে, হ্যাঁ চৌষট্টি জেলা, চৌষট্টি, জি ইনশাআল্লাহ।
চৌষট্টি জেলায়, আটষট্টি হাজার গ্রামে ইনশাল্লাহ এটা ডেলিভারি হবে না।
হ্যাঁ, এই যে এগুলির ভিতরে অনেক কালার আছে ভাই, দেখাইলে তো এত মাল দেখানো যাবে না, অনেক মাল।
তারপর আর কি প্রোডাক্ট আছে আপনাদের নতুন লেডিস আইটেমের মধ্যে? যাক যাক ইনশাল্লাহ।
এটা সাইজ আছে ছোটো বড়, হ্যাঁ এটাও দুইটা করে কালার হয়, দুইটা তিনটা, হ্যাঁ
এগুলোর মধ্যে কয়টা কালার পাওয়া যাবে? এগুলোর মধ্যে দুইটা কালার পাওয়া যাবে। তাহলে ছয় পিস, ছয় পিস এক কালারে হবে, ছয় পিস অন্য কালারে হবে।
জি, তিন কালারও আছে এখন।
আর অন্য কি আর অন্য কি প্রোডাক্ট আছে?
এগুলি ছোটো আছে, বাচ্চাদের জন্য আছে, শুধু বড়দের জন্য না, হ্যাঁ বাচ্চাদের এগুলির ভিতরে বাচ্চাদেরও আছে, বাচ্চাদের একবারে ছোটো।
এই সেম সেম কোয়ালিটির মধ্যে বাচ্চাদের আইটেমও আছে না? বাচ্চাদের বাচ্চাদেরটা হ্যাঁ, বাচ্চাদেরটা কেমন পড়বে ভাই?
এটা হলো আপনার একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা, সত্তর টাকা।
একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা, যেটা আছে ওইটা আমরা দেখি।
কালার হলো তিনটা করে। হ্যাঁ
যেমন এই এই প্রোডাক্টটা আমরা দেখি যে বাচ্চাদের যে আইটেম, হ্যাঁ এটা
এটা জি, এটা হলো সত্তর টাকা।
এটা এটা কত টাকা?
এস জি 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 জি
ও, এটা দুইটা কিন্তু সেম, এই যে সেম না? বাচ্চা এবং বাচ্চার মা পড়তে পারবে।
জি।
এই দুইটা আইটেম যদি কেউ দোকানে নেয় তাহলে দুইটা সমানে বিক্রি করতে পারবে।
তারপর এটারও অল সাইজ আছে, এটাও সব সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। আর এরপর আর কি কি এই যে এটা সবুজ, এটা তো খুব সুন্দর দেখা যেতেছে ভাই, এটা একদম ব্র্যান্ডেড।
হ্যাঁ এটা আপনি এই যে এরপর এগুলির ভিতরে অনেক কালার আছে ভাই, ওই সময় এতগুলি তার ইয়া দেওয়া যাবে। এটা আবার বাচ্চা মাল আছে, বড়দের মাল আছে।
এই মালটা কত করে ভাই পার পিস?
এটা এই পাঁচটা হলো ষাট টাকা, এরপরটা সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা।
সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা না? এটা সর্বনিম্ন বারো পিস, সর্বনিম্ন বারো পিস, সারা বাংলাদেশে ডেলিভারি নাকি?
জি জি হ্যাঁ, বারো পিস সারা বাংলাদেশে দেওয়া যাবে, কোনো সমস্যা অবশ্যই।
ট্রান্সপোর্ট ডেলিভারি। যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান জাস্ট স্ক্রিনশট দিবেন, নিয়ে খালি ইমুতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আর নাম্বার দেওয়া, আপনি নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিলে হবে।
ভাই স্ক্রিনে নাম্বার, হ্যাঁ স্ক্রিন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
তাহলে ভাই আপনাদের দোকানের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমার দোকান হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, মোহাম্মদিয়া, গুলিস্তান সিদ্দিক বাজার, মোহাম্মদিয়া সুপার মার্কেট।
গুলিস্তান
স্ক্রিনে যে নাম্বারটা থাকবে বা কার্ডে যে নাম্বারটা থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে গুলিস্তান আসলেই হবে ইনশাল্লাহ, আমরা যোগাযোগ করে হ্যাঁ হ্যাঁ নিয়ে নিয়ে আসতে পারবো।
আমরা নিয়ে দরকার নিয়ে সামনে থেকে রিসিভ করে নিয়ে আসবো
হ্যাঁ ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। যদি কেউ আসার মতো থাকে তাহলে আমরা রিসিভ করে আনবো, আর যদি কেউ ইমুতে কল দিয়ে নিয়ে যেতে চাই, ইমুতে হোয়াটসঅ্যাপে, তাহলে নিতে পারবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ।